নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার যে বিষয় সেটি হচ্ছে যে জানুয়ারি মাসের বোনাস রাশিফল, এবং সেই সঙ্গে মূলত আজকের রাশিটি হচ্ছে কর্কট রাশি, যার জানুয়ারির পনেরো তারিখের পর থেকে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে অবশ্যই থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমিডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে কর্কট রাশি হলো চন্দ্র প্রভাবিত একটি রাশি, যার ফলে এরা কিন্তু ভীষণ মিশুকে স্বভাবের হয়ে থাকে যদি চন্দ্র ভালো অবস্থায় থাকে জন্মছকে, এবং সেই সঙ্গে এরা কিন্তু ভীষণ হাসি খুশি হয়ে থাকে। সেই সঙ্গে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ডুয়ালিটি সেইটা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্তটা কি ভালো হবে সেই নিয়ে একটা যে দ্বিধা সেইটা কিন্তু ভীষণভাবেই কাজ করে। যদিও এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে ভীষণ ভালো একটি যোগ সৃষ্টি হতে চলেছে এবং সেই সঙ্গে মূলত একটা কথাই বলা যায় যে রাজযোগ সৃষ্টি হচ্ছে। কর্কট রাশির সমসপ্তমে বহু বছর পর একটা রাজযোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ সপ্তম স্থানের ওপরে মূলত চারটি গ্রহের একটা সংযোগ, যেটা কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ মঙ্গল, বুধ, শুক্র এবং সেই সঙ্গে রবির একটা যে সংযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে গৃহ যারা ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। গৃহ যারা এই সময়ে মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যারা দীর্ঘদিন অসুস্থ ছিলেন বিভিন্ন অসুখে এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়, যেহেতু মঙ্গল আপনাদেরই কর্মস্থানের অধিপতি এবং সেই সঙ্গে মঙ্গলের সঙ্গে যেহেতু শুক্রের একটি সংযোগ এবং সেই সঙ্গে শুক্র কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ মূলত প্রাপ্তি স্থানের অধিপতি, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে যাদের প্রমোশন বারংবার ব্যাহত হচ্ছিল, এবারে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যেহেতু থার্ড হাউসের অধিপতি বুধ সমসপ্তমে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে কিন্তু বিবাহের ক্ষেত্রে যোগাযোগ যা কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ এই যে থার্ড হাউস, যে থার্ড হাউস কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বিবাহের ক্ষেত্রে, বিবাহের যোগাযোগের ক্ষেত্রে, সেই সঙ্গে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। মাঝে মাঝেই যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা কর্কটকে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অর্থাৎ যাদের সন্তান যে কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যদিও খেয়াল রাখতে হবে যে এই সময়ে হঠাৎই যে কোনো আঘাতপ্রাপ্ত হওয়ার একটা ঘটনা সেইটা কিন্তু এই সময়ে ঘটতে পারে। বাইক আপনারা অবশ্যই সাবধানে চালান এবং সেই সঙ্গে অবশ্যই আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো সরঞ্জাম থেকে আপনারা এই সময়ে সতর্ক থাকুন। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের গ্রহের অবস্থান দেখতে হবেই হবে, না হলে কিন্তু বিভিন্ন সমস্যার অবশ্যই সৃষ্টি হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময়ে ব্যবসা ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু ভীষণভাবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো থাকবেনই থাকবেন।
বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে কর্কটের সাপেক্ষে সপ্তম স্থানে সৃষ্টি হচ্ছে বিরল একটি যোগ, অর্থাৎ মূলত চারটি গ্রহের একটা সংযোগ, মঙ্গল, শুক্র, রবি এবং সেই সঙ্গে বুধের একটা যে সংযোগ, সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। যার ফলে শুরুতেই একটা কথা বলা যায়, আনন্দের কথা, সেটা হচ্ছে যাদের এই মুহূর্তে শুক্র এবং মঙ্গলের দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অথবা ব্রোকার আছেন যারা, এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে বেশ কিছুটা অর্থ প্রাপ্তি, সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। বিবাহের জন্য যোগাযোগ আসতেও আমরা এই সময় কিন্তু লক্ষ্য করব। সেই সঙ্গে দীর্ঘ সময় যারা প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়েছিলেন অথচ সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট সন্দিহান হয়েছিলেন, এদের ক্ষেত্রে সেই সম্পর্ক এবার অবশ্যই স্থায়ী হতে চলেছে, বিবাহে রূপান্তরিত হতে চলেছে। যারা এই সময়ে যে কোনো কমিউনিকেশনের মাধ্যমে ব্যবসা করছেন, অর্থাৎ মূলত অনলাইনে যে কোনো প্রোডাক্ট আপনারা বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। সেই সঙ্গে যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো সময়, অর্থাৎ মূলত পৈতৃক সম্পত্তির মধ্যে আপনারা আছেন এবং সেই সঙ্গে বহুজন ওয়ারিশন আছে, আপনি চাইছেন যে আপনার নামে বেশ কিছুটা অংশ হোক, ভীষণ ভালো সময় এদের ক্ষেত্রে। সেই সঙ্গে এই সময় আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান, যা কিন্তু এই সময়ে অবশ্যই সম্ভব হবে। গৃহ যারা ক্রয় করতে চাইছেন অথবা ফ্ল্যাট যারা এই সময় কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। অথবা জায়গা আছে, বাড়ি করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে জব ওরিয়েন্টেড যে সমস্ত সমস্যাগুলি ছিল সেই সমস্যা দূরীভূত হবে এই সময়ে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যাদের প্রমোশন বারংবার ব্যাহত হচ্ছিল সেই প্রমোশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভালো সময় এবং সেই সঙ্গে যাদের সন্তান মূলত উচ্চ শিক্ষার কারণে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে জানি আমরা যেটা, সেটা হচ্ছে যে কর্কট রাশি কিন্তু ভ্রমণ প্রিয় একটি রাশি, যেহেতু চন্দ্র এর অধিপতি, যার ফলে এই সময়ে ভ্রমণ যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে সেই স্বপ্ন পূরণ অবশ্যই হবে এই সময়ে। যদিও এই সময়ে নিজের রাগকে আপনারা এই সময়ে কন্ট্রোলে রাখবেন। হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো একটা ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে হঠাৎ করে শরীরে আঘাত প্রাপ্তির একটা ঘটনা যেটা কিন্তু আমরা লক্ষ্য করব। বাইক যারা চালাচ্ছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই বাইক আপনারা সাবধানে চালান এবং সেই সঙ্গে অবশ্যই আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো সরঞ্জাম থেকে আপনারা এই সময়ে দূরে থাকুন। যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘদিন কর্মহীন আছেন এদের ক্ষেত্রে মূলত কর্মপ্রাপ্তির একটা সংযোগ যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। দ্বিতীয় স্থানে দীর্ঘদিন ধরেই কিন্তু কেতুর অবস্থান, যার ফলে আর্থিক ব্যালেন্স সেইটা কিন্তু বিঘ্নিত হচ্ছিল, যার কারণে ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস সেটা কিন্তু মাঝে মাঝেই সৃষ্টি হচ্ছিল। এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে ভালো হবে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে এবং সেই সঙ্গে অর্থ ব্যয়ের ক্ষেত্রেও আপনারা লাগাম টানতে সক্ষম হবেন। সেই সঙ্গে এই সময়ে কুটুম্ব কুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি সেইটাও আমরা লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব যে পুনর্বসুকে নিয়ে।
বিদেশ যাত্রার ক্ষেত্রে ভীষণ শুভ সময়, লোনের প্রাপ্তি হবে এই সময়ে। যদিও একটা কথা মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে লোন যারা নিচ্ছেন, যে কাজের জন্য নিচ্ছেন সেই কাজ আগে আপনারা সম্পূর্ণ করুন, না হলে সেই লোনের অর্থ কিন্তু ব্যয় হয়ে যাওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণভাবেই উজ্জ্বল এই সময়ে। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব অশ্লেষাকে নিয়ে। যোগাযোগ এই সময়ে বাড়বে, একই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অথচ মনিটাইজেশন আসছিল না, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। বিবাহের জন্য যোগাযোগ আসতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা অবশ্যই রেমিডি নিয়ে। দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, যার ফলে অবশ্যই আপনারা যেটা করবেন আর্থিক দিক থেকে ভীষণ শুভ হবে, সেটি হচ্ছে যে সকালবেলায় উঠে আপনারা অবশ্যই সূর্যার্ঘ্য দিন। দু হাজার ছাব্বিশ যতটা সকালে পারবেন ওঠার আপনারা চেষ্টা করুন। দেরি করে উঠলে কিন্তু দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে মোটেও শুভ যাবে না। সেই সঙ্গে স্নানের পরে সূর্য প্রণাম ভীষণ উপযোগী হবে। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ অবশ্যই রবিবার করে আপনারা করতে থাকুন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। এবং সেই সঙ্গে যেটা করবেন সেটি হচ্ছে যে এগারোটি অখণ্ড আতপ চাল আপনারা রুদ্রাভিষেকের পরে মনস্কামনা করে মহাদেবের মাথায় আপনারা অর্পণ করুন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।